ঈদকে ব্যস্ত সময় পার করছেন সবাই। এক্ষেত্রে এরকম আবহাওয়া ছবিজঙ্গনেও তারকারা ঈদ আনন্দে মেতে উঠতে সব প্রস্তুতি সেরেছেন। যেমন ঈদের ব্যস্ততার সময় পার করছে ঢাকায় সিনেমা অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। তার ব্যস্ততা মূলত ঈদের দিনে রান্না কি নিয়ে করছেন, কারণ প্রতি ঈদে রান্না বান্না দীঘি নিজেই করেন। সম্প্রতি এক গণমাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, মা নেই, তাই ঈদের দিনে সব রান্না তাকেই করতে হয়। ঈদের দিন মায়ের কথা ভেবে সবচেয়ে বেশি খারাপ লাগে তার। দীঘি বলেন, ঈদের দিন ইন্দিরা রোডের বাসাতেই থাকবো। একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলে ঈদ স্পেশাল সেলিব্রিটি অনুষ্ঠান থাকবে ঈদের দিন। তবে ঈদের দিন যার কথা ভেবে সবচেয়ে বেশি খারাপ লাগে তিনি আমার মা। দুই হাজার এগারো সালে মায়ের মৃত্যুর পর মা বাবা বলতে এখন বাবাই আমার সব। ছোটবেলায় মাকে হারানোর পর বাবাকে মায়ের ভূমিকায় দেখতে পেয়েছি। তিনি আরও বলেন, শুধু আমার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন বাবা, তাই বাবার প্রতি বাড়তি আবেগ আর অসীম শ্রদ্ধা কাজ করে। মা যখন অসুস্থ তখন বাবা হাসপাতালে বিছানায় মাকে সামলেছেন, আবার আমাকেও সামলিয়েছেন। পরিবারের সঙ্গে কেটেছে আমার শৈশব ও কৈশোরে বর্ণিল ঈদগুলো। এখন ঈদ আসে, তবে আগের মতো করে ঈদ উদযাপন করতে পারি না। মায়ের কথা স্মরণ করে দীঘি আরও বলেন, শৈশবে ঈদের দিন মায়ের হাতে রান্না খেতাম মজা করে। জগতের সব মায়ের মতো আমার মাও রান্না করতেন অনেক মজা করে। আজ মা নেই, তাই এখন ঈদের দিনে রান্না আমি নিজেই করি। কেবল রান্না বান্না নয়, ঘর গোছানো থেকে শুরু করে ঈদের দিনে সব কাজ আমি একাই সামলাই। ইন্দিরা রোডে বাসায় বন্ধুরা এসেছে, তাদের সঙ্গে ঈদে আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়াও করেছি। দীঘি বলেন, ছোটবেলায় ঈদের দিনে পরিকল্পনাগুলোর কথা মনে পড়লে এখন হাসি পায়, কিন্তু অন্যরকম এক ভালো লাগাও কাজ করে মনের মধ্যে। কত সহজ সরল আর ভাবনাহীন ছিল শৈশবের ঈদ। সকালে গোসল সেরে বড়দের সালাম দিয়ে শৈশবে ঈদ শুরু হতো। বড়দের সালাম দিয়ে সালামির জন্য দাঁড়িয়ে থাকতাম। সালামি নিয়ে যে কত কত স্মৃতি, কত কি কিনতাম। তখন একমাত্র সালামি টাকাগুলো নিজের টাকা মনে হতো, এছাড়া তেমন টাকা হাতে পেতাম না। তাই সালামি টাকা হাতে পেলে নানা পরিকল্পনায় বসতাম, যদিও শেষ পর্যন্ত তেমন কিছু করা হতো না সালামির টাকা দিয়ে। এবার ঈদে দীঘির কোনো চলচ্চিত্র মুক্তি পাচ্ছে না। তবে সদ্য মাহমুদুর রহমান হিমির পরিচালিত একটি ওয়েব সিরিজে অভিনয় কাজ শেষ করেছেন দীঘি। ঈদের পর আঠারো তারিখে কালচারাল শো করতে লেবাননে যাবেন এই অভিনেত্রী।
প্রার্থনা ফারদিন দীঘির মা অভিনেত্রী দোয়েল ইসলাম ধর্মের অনুসারী হলেও বাবা সুব্রত চক্রবর্তীকে হিন্দু ধর্মের অনুসারী বলে জানেন দর্শক। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উকি দেয়, মা নাকি বাবা কার ধর্ম বেছে নিয়েছেন দীঘি? এই প্রশ্নের উত্তর দিয়েছেন দীঘি। সম্প্রতি একটি টেলিভিশনে মুখোমুখি হয়েছিলেন এই অভিনেত্রী, সেখানে ঝাপসা এক প্রশ্ন স্বচ্ছ করেছেন। দীঘি বলেন, অনেকের মধ্যে আমাকে নিয়ে একটা প্রশ্ন উকি দেয়। আমার বাবা চিত্রনায়ক সুব্রত হিন্দু ধর্মের অনুসারী, কিন্তু মাকে বিয়ের পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারপর থেকে আমাদের পরিবার ইসলাম ধর্মের অনুসারী। আমি আমার ভাই ইসলাম ধর্ম পালন করি, তবে আমি বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। ছোটবেলায় শিশু দীঘি হিসাবে ব্যাপক জনপ্রিয়তা পান দীঘি। পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। আর নায়িকা হিসেবে অভিষেকের পর মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা তুমি আছো তুমি নেই, টুঙ্গিপাড়া মিয়া ভাই। বর্তমানে হাতে আছে বেশ কিছু সিনেমা ও ওয়েব ফিল্ম। দর্শক, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন।